কোয়ালিটিটা বেস্ট একটা collection, all over sequence plus embroidery কাজ করা, এত সুন্দর সুন্দর গর্জিয়াস টু পিস চলে আসছে, ঝটপট নিয়ে নেবেন কারণ স্টক শেষ হলে শেষ। এটা হচ্ছে লেস ওয়ার্কের, এটা পেয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন দেখুন। এটা কিন্তু চারো সাইড লেস করা, চারো সাইড কিন্তু জামাটা দেখুন এত সুন্দর কাজ করা, আর নিচটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা। প্রাইসগুলো প্রোডাক্ট ওগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। তো প্রত্যেকটা মেক করা হাতা সহ প্রত্যেকটা ড্রেসেরই দেখুন খুবই চমৎকারটা পেয়ে যাবেন, প্রত্যেকটা নামার জন্য এত সুন্দর ড্রেস। আর নিন প্রত্যেক প্রত্যেকটা কিন্তু হাতা সহ কাজ করা, পুরো অল ওভার কাজ করা, প্যানেলটা সহ কাজ করা। আর এগুলো ওড়নাটা পেয়ে যাবেন, নিতে পারবেন একদম পিওর কটন, খুবই চমৎকার ড্রেস। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। এই কোয়ালিটি ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা টু পিস, এই ডিজাইনগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য। অল ওভার সিকোয়েন্সের কাজ করা, প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে। আমাদের কত টাকা প্রাইস এটা? তেরোশো টাকা। All over sequence embroidery plus সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইন। প্রাইস কিন্তু কালেকশন কিছু অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু আপনারা দেখে বেছে তারপরে নিতে পারবেন, এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টু পিস স্টক কিন্তু আমাদের বর্তমানে চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু প্রতিনিয়ত লাইভে দেখাবো এবং কি এই ড্রেসগুলো কিছু কিছু ধারণা দেওয়ার জন্য পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর এছাড়া কিন্তু এগুলো অর্ডার করার জন্য কমপক্ষে দশ পিস ড্রেস অর্ডার করতে হবে। আমাদের বিভিন্ন প্রাইসের কিন্তু টু পিস চলে আসছে, অবশ্যই যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, কারণ আমাদের কিন্তু দামি দামি যে প্রোডাক্টগুলো যেগুলো আমাদের ক্যাটালগ হয় ওই ড্রেসগুলোই আমরা মেক করার পর এগুলো আমরা জাস্ট প্যাকেজিং করে নিয়ে চলে আসছি। সরাসরি কারখানা থেকে এই প্রোডাক্টগুলো চলে আসছে। ড্রেস একটা একটা করে খুলে দেখাচ্ছি এবং প্রাইসটাও নির্ধারিত করে দিচ্ছি। যাদের যেটা যেটা পছন্দ, আর ইউটিউব আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমরা লাইভে আসবো, আর যেটা যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। প্রথমে দেখানোর চেষ্টা করবো আমাদের এক ফুলের ভিতরে। আমাদের এক ফুলের স্টক কিন্তু চলে আসছে। এগুলো কিন্তু এক ফুল ছাড়াও কিন্তু আমাদের ফাইন কটনের ভিতরেও টু পিস চলে আসছে। এগুলো কিন্তু প্রাইস মাত্র চারশো আশি থেকে শুরু, ঠিক আছে, চারশো আশি থেকে শুরু। আমাদের এগুলো মেক হয়েছে যেভাবে বোঝাই, এই দেখুন ড্রেসগুলো কিন্তু জাস্ট গলাটা কিন্তু নেই, এটা জাস্ট কাটিং করে নিতে হবে। আর কাপড় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু ফাইন কটনের ভিতরে। এই ড্রেসটা কিন্তু পুরোপুরি প্রপারলি হচ্ছে ডিজিটাল প্রিন্টের, কালারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা হচ্ছে আড়াই গজ নামার জন্য পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু আড়াই গজ নামার জন্য পাবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু পেডিতে কিন্তু এভাবে দেওয়া থাকবে এবং কি ডিজাইনগুলো প্রত্যেকটারই কিন্তু কালার পেয়ে যাবেন। আর এই ডিজাইনগুলো কিন্তু এক পিস এক পিস করে থাকবে, আপনারা ঝটপট নিতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু যাদের যেটা যেটা পছন্দ হবে ঝটপট নিতে হবে। আমাদের লাইভে কিন্তু আপনি স্ক্রিনশট নিয়ে দেখে অর্ডার করতে পারবেন। আর এগুলো কিন্তু আমাদের এক পিস এক পিস করে থাকবে মাত্র চারশো আশি টাকায়, যেগুলো প্রাইস ছিল আটশো টাকা, ওই ডিজাইনগুলো কিন্তু আমরা চারশো আশি টাকা দিচ্ছি। আরও কমেও পাবেন, আরও কমে একটা কাটিয়ে নেব। এছাড়া কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, দেখুন ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, খুবই চমৎকার ড্রেস। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন এই ডিজাইনগুলো, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে ডিজাইনগুলো কনফার্ম করে ফেলবেন। এবং কি এই ড্রেসগুলো নেওয়ার জন্য কিন্তু ভিডিও কল দিতে হবে আপনার, ভিডিও কলে দেখে কনফার্ম করে তারপর নিতে হবে। দেখুন এই যে এক ফুলের ভেতরে, এক ফুলের ভিতরে কিন্তু ডিজাইন চলে আসছে। দেখুন ড্রেসগুলো কিন্তু মাসা মাথা নষ্ট করার মতো, কয়েকটা এভাবে করে করা থাকবে আর নিচটা থাকবে হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের। এবং কি এই ডিজাইনগুলো মাত্র চারশো আশি টাকা করে আপনারা নিতে পারবেন। চারশো আশি টাকা টু পিস, অবিশ্বাস্য প্রাইসে, মাত্র চারশো আশি টাকা এই ডিজাইনগুলো। আরেকটি কোয়ালিটি দেখাচ্ছি, কারণ প্রত্যেকটা ড্রেসে আমরা নির্ধারিত করে দেবো, জাস্ট এই প্রাইসের ভিতরে আপনারা পাবেন। এই যে দেখুন এত সুন্দর সুন্দর, জাস্ট পেটি থেকে খুলে খুলে এক পিস এক পিস করে দেখবেন, যেটা এটা পছন্দ হবে নিতে পারবেন। অবশ্যই ভিডিও কল দিতে হবে। দেখুন আরেকটি কোয়ালিটি, আর যারা যারা এইসব কোয়ালিটিগুলো নিতে চাচ্ছেন জাস্ট আমাদেরকে বলবেন যে কোন কোয়ালিটিটা কোন প্রাইসেরটা নেবেন, বললেই কিন্তু আমরা এগুলো পেটি বের করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে রেখে এগুলো দেখাবো। পছন্দ হলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই এভাবে করা, এভাবে মেক করা থাকবে। মেক করা বলতে কি, এগুলো কিন্তু ভিতরে কাপড় থাকবে, ঠিক আছে? আপনারা জাস্ট একটা শিলি দেওয়া, জাস্ট একটা শিল দেওয়া, দেন কাপড় কিন্তু বেশ পরিমাণ দেওয়া, বাড়তি কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। আপনি জাস্ট খুলে কিন্তু কনফার্ম হয়ে আপনি শিলি দিয়ে এগুলো নিতে পারবেন। এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে হাই কোয়ালিটির ড্রেস, নিচটা থাকবে কিন্তু এরকম লেসের ডিজাইন। আর এই ডিজাইনগুলোর ওড়নাটা পেয়ে যাবেন ফুললি আড়াই গজ। এগুলো কিন্তু প্রত্যেক কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কিন্তু যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে। আর কমপক্ষে দশ পিস ড্রেস অর্ডার করতে হবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়ার জন্য। এগুলো থেকে দুই একটা ড্রেস আমি খুলে দেখাচ্ছি আপনারা কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। খুবই চমৎকার ড্রেস, যাদের যেটা যেটা পছন্দ হবে জাস্ট ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে। আর এবং কি আমাদের লাইভে যেটা দেওয়া হবে স্ক্রিনশট নিয়ে জাস্ট আমাদের সাথে সাথে পাঠিয়ে দিলে কিন্তু কনফার্ম হয়ে যাবে। দেখুন মিষ্টি কালার, স্ট্যান্ডার্ড ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটাই ওড়না বেস্ট, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালারগুলো দেখার মতো। প্রত্যেকটা ড্রেসেরই আপনি কালার বেছে বেছে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর ডিজাইন, যে প্রথম স্ক্রিনশট পাঠাবে সেই পাবে, ঠিক আছে? এছাড়া আরেকটি কোয়ালিটি দেখাই, এই যে দেখুন আরেকটি ভাইরাল ডিজাইন, একদম বেস্ট একটা কালেকশন, পাকিস্তানি ডিজাইন। এটা হচ্ছে লেস ওয়ার্কের। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু কালারগুলো দেখুন খুবই সুন্দর, ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যাদের যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারেন। এত সুন্দর ডিজাইন, ফুল ফিনিশিং এ পাকিস্তানি কোয়ালিটি লেস ওয়ার্কের ড্রেস পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এই ডিজাইনটা কিন্তু ছয়শো টাকা পেয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন। দেখুন এটা কিন্তু চারো সেট লেস করা, চারো সেট কিন্তু এভাবে করে লেস ওয়ার্কের ডিজাইন, আর ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু জাস্ট এক পিসই থাকবে, আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাতে হবে, অথবা ভিডিও কলের মাধ্যমে এই কোয়ালিটি দেখতে চাচ্ছেন এটা বললেই আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এই ড্রেসগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেসই বেশ ঝটপট নিয়ে নেবেন, জাস্ট সালোয়ার পিসটা নেই, শুধু টু পিস, কারণ সালোয়ার পিস তো যাদের যাদের এই সেম কালার থাকতে পারে বাসায়, অবশ্যই দেখে বেছে নিতে পারবেন। এটার ভিতরে আরেকটি পিস খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসে আমি সাধারণত দুই তিন পিস করে খুলে দেখাবো, আর কোয়ালিটি যেটা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলবেন যে এই কোয়ালিটির ভিতরে কিছু ড্রেস দেখতে চাচ্ছি। দেখুন খুবই সুন্দর ডিজাইন, এত সুন্দর কোয়ালিটি, এত স্ট্যান্ডার্ড কোয়ালিটি, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি, আর এক পিস এক পিস করে থাকবে। যেটা দেখতে পাচ্ছেন এটা আর অর্ডার করতে পারবেন না, হয়তো বা শেষ হয়ে গেছে। তারপর স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে জানতে জেনে নিতে পারবেন যে এই ড্রেসগুলো আছে কিনা। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু কালেকশন বেস্ট, আর লাইভে এসে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ভরপুর দেখানো হবে, সেটা যেটা পছন্দ ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে থাকছে আরেকটি কোয়ালিটি মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকা আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখুন বুটিক্স, বুটিক্সের ডিজাইন কিন্তু চলে আসছে আমাদের। এগুলো কিন্তু দামির ভেতরে, আমাদের কিন্তু আটশো টাকা যে প্রাইসের যে প্রোডাক্টগুলো আমরা কিন্তু এখন ডাউন প্রাইসে দিচ্ছি। হ্যাঁ দেখুন এই যে আরেকটি কোয়ালিটি, এগুলো কিন্তু প্রত্যেকটাই ফ্রি সাইজ, জাস্ট মেক করা হয়েছে কি ক্যাটালগের জন্য, জাস্ট একটা শিলি দিয়ে, সিঙ্গেল একটা শিলি দিয়ে মেক করা হয়েছে। আর, আর ভিতরে কিন্তু পুরো কাপড়টা, পুরো কাপড়টাই কিন্তু ভিতরে দেওয়া আছে। এই দেখুন পুরো কাপড়টাই কিন্তু দেওয়া আছে, জাস্ট একটা শিলি খুলিয়ে আপনি কিন্তু লক করে নিতে পারবেন। আর এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের যেগুলো থ্রি পিস মেক করা হয় ওগুলোরই কিন্তু টু পিস জামাটা আর পাচ্ছেন ওড়নাটা। জামাটা দেখুন এত সুন্দর কাজ করা, আর নিচটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আর এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটারই ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না। দেখুন একদম ফ্রি সাইজ। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের এখান থেকে দেখতে পারবেন এই কোয়ালিটির ড্রেসগুলো মাত্র ছয়শো টাকায়। যেটা যেটা আছে এক পিস এক পিসই আছে, আপনি এখান থেকে দেখে বেছে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, হাজারের টাকার যে প্রাইসগুলো প্রোডাক্ট ওগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু বেস্ট কালেকশন, প্রত্যেকটারই ওড়না পেয়ে যাবেন, নামাজি ওড়না আড়াই গজ, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। কাপড়গুলো হাতে পেলে বুঝতে পারবেন। এত চমৎকার ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র, মানে এগুলো টু পিস, প্রত্যেকটি টু পিস মাত্র ছয়শো টাকায়। এই যে ডিজাইনগুলো দেখুন, এখানে কিন্তু চন্ডি ডিজাইন আছে, সকল ডিজাইন আছে। আর এগুলো প্রত্যেক কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেসই চন্ডি ডিজাইন এক পিসই আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু এক পিস এক পিস করে।
দেখুন একটা উদাহরণস্বরূপ দেখাই, এত গর্জিয়াস ড্রেস, খুবই সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা মেক করা হাতা সহ প্রত্যেকটা ড্রেসেরই দেখুন খুবই চমৎকার ডিজাইন। আর এগুলো ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য, এত সুন্দর ড্রেস। আর এগুলো কিন্তু টু পিস, প্রত্যেকটা হচ্ছে টু পিস, প্রাইস কিন্তু একদম ডাউন প্রাইস। দেখুন এই থ্রি পিস, এটা জাস্ট সালোয়ারটা থাকবে, আর সালোয়ার ছাড়া জাস্ট মেক করা হয়েছে ক্যাটালগের জন্য এই ডিজাইনটা। আমরা কিন্তু এই ড্রেসগুলো আমরা আমাদের কালেকশনই যেগুলো ক্যাটালগের জন্য দেওয়া হয়েছে জাস্ট এই ড্রেসগুলো, ঠিক আছে। জাস্ট আপনারা ওয়ান পিস ওয়ান পিস করে নিতে পারবেন, কমপক্ষে দশ পিস নিতে হবে টু পিসের ভেতরে। এগুলো কিন্তু অবশ্যই নিতে পারেন ঝটপট, যারা যারা প্রথম নেবেন তারাই কিন্তু পাবেন মাত্র ছয়শো টাকায়। আর আমাদের ওটার প্রাইস ছিল আটশো টাকা আর কি, আরো কমে কমে ড্রেসও আছে। দেখুন একদম ইউনিক ডিজাইন, খুবই চমৎকার ড্রেস, মাত্র ছয়শো টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস কিন্তু হাতে নাগালে থাকছে। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। তাছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এছাড়া আরেকটি কালেকশন দেখাচ্ছি, দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এগুলো কিন্তু আমাদের চলে আসছে। ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখুন এত সুন্দর ড্রেস, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালেকশন ড্রেস। এগুলো তো কালার পেয়ে যাবেন দুইটা কালার, আপনারা কিন্তু ডিজাইন বিভিন্ন ডিজাইন থাকবে, জাস্ট দেখে বেছে নিয়ে নেবেন। প্রত্যেক প্রত্যেকটা কিন্তু হাতা সহ কাজ করা, পুরো অল ওভার কাজ করা, প্যানেলটা সহ কাজ করা। আর এগুলো ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য। প্রাইস দিচ্ছে হাতে লাগলে মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, একদম পিওর কটন, খুবই চমৎকার ড্রেস। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে এগুলো অর্ডার করতে পারবেন। এই কোয়ালিটিটা কিন্তু আরেকটি ড্রেস খুলে দেখেন, এগুলো ডিজাইন আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে। আর কমপক্ষে দশ পিস ড্রেস অর্ডার করতে হবে। জাস্ট টু পিসটা টু পিসটা নিতে হলেই আপনি দশ পিস নিতে হবে। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আপনি আমাদের শোরুমে এসে দেখে বেছে নিতে পারবেন। আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেস এখানে লাইন বাই লাইন দেওয়া থাকবে, আপনি দেখে বেছে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, ঝটপট নিয়ে নেবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটি কালেকশন থাকবে বেস্ট। আর পিওর কটনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রত্যেকটাই থাকছে টু পিসের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন। এগুলো ওড়নাটা পেয়ে যাবেন প্রত্যেকটি নামার জন্য, পিওর সুতির ভিতরে মাত্র ছয়শো টাকায় ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার ড্রেস, দেখুন এত সুন্দর ওড়না, এগুলো কিন্তু ধরলেই খুব ভালো লাগে, কারণ এই ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকবে থাকবে না এটা শিওর বলা যাচ্ছে না। আরেকটি কোয়ালিটি দেখাচ্ছি, কারণ কোয়ালিটি কিন্তু শেষ নেই, অনেক কোয়ালিটি আমাদের। এই দেখুন সিকোয়েন্সের কাজ করা, দেখুন এটা তো আমাদের ভাইরাল ডিজাইন, এটা আগে দেখেন, এটা কিন্তু এক পিসে আছে, জাস্ট যেটা আছে এক পিসে আছে, ঝটপট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের প্রথম যে দেখবে সেই পাবে। দেখুন এত চমৎকার ড্রেস, দেখুন এত ফুল ফিনিশিং, সুন্দর, অনেক সুন্দর ডিজাইন।
ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা টু পিস, এই ডিজাইনগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা নামার জন্য। অল ওভার সিকোয়েন্সের কাজ করা, প্রাইস কিন্তু হাতের নাগালে থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। এক হাজার পঞ্চাশ টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এত সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটাই বেস্ট। আর এগুলোর ভিতরে কিন্তু কালার হবে, ডিজাইন হবে, আপনি জাস্ট ভিডিও কলের মাধ্যমে দেখতে চাচ্ছেন এভাবে নোট করে কিন্তু আপনারা এই ড্রেসগুলো দেখতে পারবেন। দেখুন এক পিস এক পিস করে থাকবে, আপনারা আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো দেখে বেছে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। দেখুন প্রত্যেকটাই কিন্তু মেক করা, খুবই সুন্দর ডিজাইন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। আর বডি সাইজ কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রি সাইজ। এগুলো হালকা একটু মেক করতে হবে, সবারই মেক করতে হবে। পুরোটা হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা ড্রেসগুলো পাচ্ছেন এক হাজারের উপরে যে প্রাইসগুলো মাত্র পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। আরেকটা খুলে দেখেন, প্রত্যেকটা কোয়ালিটির ভেতরে আমি দুই তিনটা করে খুলে দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য যে এটা কি কোয়ালিটি আর প্রাইসটা কোনটা কোন কোনটা প্রাইস। এই দেখুন এটা হচ্ছে মানে বানিয়ে দিচ্ছে গোল ফ্রক টাইপের, কিন্তু ড্রেসটা কিন্তু একদম ফ্রি সাইজ। এই যে দেখুন ভিতরে কিন্তু প্রত্যেকটা কিন্তু মানে জাস্ট একটা সিলি, একটা সিলি দেওয়া, আর দেখুন একদম ফ্রি সাইজ। পুরো জামা কিন্তু জাস্ট হালকার উপরে সিলি দিয়ে একটা সিলি দিয়ে পুরো জামাটা রেখে দিছে, ঠিক আছে? পুরো জামাটা কিন্তু রেখে দিছে, জাস্ট আপনি মেক করে সাইজ মতো নিতে পারবেন, জাস্ট একটু খুলে দেখে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, আর প্রত্যেকটারই ওড়না থাকছে পাঁচ হাত নামার জন্য। আর ওড়না কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। ড্রেসগুলো থাকছে hundred digital print, quality best. মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন। অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। আমাদের কিন্তু স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপেও থাকবে, এখান থেকে দেখে দেখে অর্ডার করতে পারবেন। দেখুন আপনি পেডি পেড থেকে আপনি দেখুন এত সুন্দর সুন্দর কালার, আপনারা জাস্ট দেখবেন, বাছবেন, অর্ডার করবেন। কমপক্ষে দশ পিস, কমপক্ষে দশ পিস নিতে হবে। তাছাড়া কিন্তু আরেকটি কোয়ালিটি দেখাচ্ছি, লাস্ট কোয়ালিটি। এই যে দেখুন এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো প্রত্যেকটা ড্রেসই গর্জিয়াস, যেটা দেখাবো সেটা নিতে হবে। এত সুন্দর ডিজাইন, সব কটা ডিজাইন আপনার পছন্দ হবে। দেখুন এই যে একটা দেখুন দিল্লি বুটিক্স, আমাদের কত টাকা প্রাইস এটা? তেরোশো টাকা। All over sequence embroidery plus সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটাই বেস্ট। আর দেখুন ওড়নাটা, ওড়নাটাও কাজ করা, খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর একটি ডিজাইন। প্রাইস কিন্তু থাকছে মাত্র আটশো টাকা। এত সুন্দর প্রোডাক্টগুলো মাত্র আটশো টাকা নিয়ে নিতে পারবেন, মানে তেরোশো টাকার প্রোডাক্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো টাকা পেয়ে যাবেন। আরেকটা কোয়ালিটি হবে এই যে একটা কোয়ালিটি, এটা খুবই স্ট্যান্ডার্ড ড্রেস, এটা কিন্তু আমাদের পাকিস্তানি ডিজাইন। এটা হচ্ছে খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
এই দেখুন খুবই চমৎকার ড্রেস, পুরো জামাটা হচ্ছে প্রিন্ট আর নিচটা কিন্তু বোর্ডিং এর কাজ করা, রাং হ্যাঁ নামে আমাদের পরিচিত। এই মালটা কিন্তু খুবই সুন্দর, আমাদের স্টক আসার সাথে সাথে শেষ হয়ে গেছে। এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অল ওভার বোর্ডিং কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা। প্রাইস কিন্তু থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। টু পিস সাতশো পঞ্চাশ, জাস্ট সালোয়ারটা মিলিয়ে নেবেন। বারোশো টাকার প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরো কোয়ালিটি থাকছে, ডিজাইন থাকছে, লেস ওয়ার্কের ড্রেস থাকছে। এটা আমাদের মেবি নতুন ড্রেস, নতুন ডিজাইন, ডিজাইনটা নতুন। হ্যাঁ এই যে দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে লেসের কাজ করা কিন্তু এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অবশ্যই ঝটপট নিয়ে নিতে পারবেন। নিচটা থাকছে ফুললি গর্জিয়াস একটি কোয়ালিটি, কোয়ালিটিটা খুবই সুন্দর একটি কোয়ালিটি, অবশ্যই ঝটপট নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু ওড়নাটা আরো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট মাশাআল্লাহ। যাদের যাদের এই কোয়ালিটিগুলো প্রয়োজন জাস্ট ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন টু পিস মাত্র সাতশো পঞ্চাশ করে দিয়ে দিলাম। এই মালটা কিন্তু সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা নিয়ে নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরেকটি কোয়ালিটি হবে আমাদের এটা, এই যে দেখুন কোয়ালিটিটা বেস্ট একটা collection, all over sequence plus embroidery কাজ করা, এত সুন্দর সুন্দর গর্জিয়াস টু পিস চলে আসছে, ঝটপট নিয়ে নেবেন কারণ স্টক শেষ হলেই শেষ, হয়তোবা যেটা ভিডিওতে দেখছেন সেটা আর পাবেন না। অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, আর আপনি ভিডিও কলের মাধ্যমে যে প্রথমে দেখবে বেছে বেছে নিতে পারবে। আর দেখুন ওড়নাটা এত গর্জিয়াস, খুবই সুন্দর, all over sequence plus embroidery কাজ করা ড্রেসগুলো যাদের যাদের প্রয়োজন হবে নিয়ে নেবেন। আর এটা প্রাইস থাকছে আটশো টাকা, এটা হচ্ছে আমার তেরোশো আশি প্রাইসের, চোদ্দশো টাকার প্রোডাক্টে পাচ্ছেন মাত্র আটশো টাকায়। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু যাদের যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন, যেটা যেটা পছন্দ হয়। জাস্ট আমরা কিন্তু প্রাইসটা নির্ধারিত করার জন্য আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিচ্ছি, এইরকম এরকম প্রাইসের ভিতরে আমরা আমাদের প্রোডাক্ট চলে আসছে। আরেকটি কোয়ালিটি আছে, এই যে দেখুন কাশ্মীরি ওড়নার কোয়ালিটি বেস্ট, এই যে দেখুন রাউন্ড বডি, মানে প্রোডাক্ট হচ্ছে একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, কাপড়ের মান খুবই ভালো, একদম লেস ওয়ার্কের ড্রেস, আর ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ একদম সুন্দর। আর হাতার ভিতরে কিন্তু স্লিপের কাজ করা এবং কি ওড়নাটা থাকছে কাশ্মীর ওড়না। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, একদম ভাইরাল ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এগুলো নিয়ে নিতে পারবেন। এত চমৎকার ড্রেস, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, বেস্ট একটা কালেকশন, অবশ্যই ঝটপট নিয়ে নেবেন, যাদের যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু কালারও আছে, ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু আমাদের তেরোশো টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
প্রত্যেকটারই ওড়না কিন্তু কাশ্মীরি ওড়না, প্রত্যেকটাই ওড়না দেখতে পারবেন। কাশ্মীরের ওড়নার কিন্তু খুবই সুন্দর ডিজাইন, ওড়না কিন্তু বিশাল বড়। এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালেকশন বেস্ট, টু পিসের ভেতরে বেস্ট বেস্ট কালেকশন কিছু অবশ্যই ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু আপনারা দেখে বেছে তারপরে নিতে পারবেন। এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে। কমপক্ষে দশ পিস ড্রেস অর্ডার করতে হবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়ার জন্য। এছাড়া কিন্তু আমাদের অনেক ভিডিও থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন অনেক ভিডিও। যেটা যেটা পছন্দ হবে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে পারবেন। এছাড়া আমাদের টু পিসগুলো নেওয়ার জন্য কমপক্ষে দশ পিস ড্রেস নিতে হবে। আপনি আমাদের শোরুমে আসলে দেখে বেছে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্টের তৃতীয়তলায়, অবশ্যই ঝটপট নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।